রহমান রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম Hero Hunk one fifty C C, Hero Hunk glossy black colour. এটা চলেছে মাত্র তেরো হাজার চারশো সত্তর কিলো, তেরো হাজার চারশো সত্তর কিলো। এটা কিন্তু ডাবল ডিস্ক ভ্যারিয়েন্ট, হ্যাঁ, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। যে কোনো সময় তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। যদি একটু বাইকটার কন্ডিশন আপনাদের একটু দেখাই দিই, মাত্র চলেছে তেরো হাজার চারশো সত্তর কিলো, খুবই সুন্দর কন্ডিশন আছে, গ্লসি ব্ল্যাক কালার। আমাদের সবগুলো বাইকের ছবি, ভিডিও ডিটেলস কিন্তু আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া থাকে। যারা যারা এই বাইকটা দেখতেছেন কাইন্ডলি একটা লাইক, ভিডিওটা দেখতেছেন যারা, তারা কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনারা প্রশ্নটি করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। গ্লসি ব্ল্যাক কালার, আমি আপনাদেরকে এই বাইকটা একটু দেখিয়ে দিই। দেখেন, এটা কিন্তু এখনো কিন্তু টায়ার মার্কটা অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর কন্ডিশনে আছে, গ্লসি ব্ল্যাক কালার, হ্যাঁ গ্লসি ব্ল্যাক কালার। যারা যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদের জন্য বলে দেই, আপনারা যদি চান আপনার বাইক কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার, আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনার বাইকটি আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার করে দেওয়া যাবে। এবং আপনি যদি চান আপনার বাইকটি কিন্তু রাজকীয় হালে আপনার বাড়ি পর্যন্ত পিক আপেও দেওয়া যাবে, যদি সেফটি নিয়ে আপনি চিন্তা করেন, খুব রাজকীয় হালে আর সুন্দর করে প্যাকিং করে পিক আপে করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। এবং ইনসাইড ঢাকা আপনার বাইকটি কিন্তু হোম ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা থাকতেছে। আমাদের যারা যারা বাইকটা সরাসরি দেখতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে চলে আসলে কিন্তু আপনারা সরাসরি দেখে টেস্ট রাইড দিয়ে তারপরে পারচেস করতে পারবেন। আমি আপনাদের হয়ে চেষ্টা করতেছি বাইকটা যত সম্ভব কাছ থেকে দেখিয়ে দেওয়ার। খুবই সুন্দর, আমাদের প্রত্যেকটা বাইকের কিন্তু কন্ডিশন আমাদের হাই প্রায়োরিটি থাকে। আমি তাদেরকে যত সম্ভব কাছ থেকে একটু যদি দেখিয়ে দেই, খুবই সুন্দর একটা কালার। তো ভিডিওটা আমরা আজকের মতন এখানে শেষ করে দেবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।